আমারে যত গুনায় আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ বনে আমারে যত গুনায় আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ বনে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ বনে রমজানের হক আদায় করার শক্তি দাও প্রভু তোমার শরণ তাকু মনে অন্তরে বই দাও প্রভু রমজানের হক আদায় করার শক্তি দাও প্রভু তোমার শরণ তাকু মনে অন্তরে বই দাও প্রভু হৃদয়ে দাও তোমার এই তো চাওয়া আন মনে হৃদয়ে দাও তোমার এই তো চাওয়া আর মনে দুঃখ বেতা বলিয়ে দাও এই তো চাওয়া প্রাঙ্গনে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ বলে আমার যত গুনাই আছে করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ বলে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ বলে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ বলে